প্রিয় চাকরি প্রত্যাশী, এই যে দুইটা সমস্যা দেখতে পাচ্ছেন, এটা একটা আর এটা একটা, এটা দুইটাই বাংলাদেশ ব্যাংক অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর দুই হাজার আঠারো দুই হাজার আঠারো। খুবই ইজি দুইটা বীজগণিতের অঙ্ক। এটা হচ্ছে আপনার সূচক অপশন, এগুলো দেওয়া আছে দেখেন, four to the power two x plus one R thirty two. এটা তো ফোরকে ভাঙ্গাও যায়, দুই দুগুণা চার স্কোয়ার দিছে, আর এই যে এটা হচ্ছে এইটা, এই যে দেখেন, আর থার্টি টু মানে দুই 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 দুই, পাঁচটা দুই গুণ করলে থার্টি টু হয়, এটাকে এইভাবে লেখা যায়, এই যে এইভাবে। তারপর দেখেন এখানে পাওয়ার পাওয়ারে কিন্তু গুণ হয়, দুই দুগুণা চার আর দুই একে দুই, দুই দুগুণা চার দুই একে দুই, এই যে এখন বেস আর বেস মিলে গেছে, এই যে তাহলে বেস বেস মিলে গেলে বাদ সূচকের নিয়ম, এখন পাওয়ার সমান power, four x plus two সমান ফাইভ, তাহলে ফোর এক্স সমান এখানে টু প্লাস ওইদিকে গেলে মাইনাস থ্রি, আর এক্স সমান এখানে এক্স ফোরের সাথে গুণ আছে, এদিকে গেলে ভাগ থ্রি বাই ফোর, দেখেন থ্রি বাই ফোর এটা। সিমিলারলি আরও একটা অঙ্ক আছে দেখেন, যদি এত হয় এবং এক্স প্লাস টু ওয়াই সমান তেরো হয় তাহলে ওয়াই এর মান কত, এটাও দেখতে পাচ্ছেন। তো আমরা এইটা নিয়েই প্রথমে করছি, y by x three by seven আর গুণন করছি, মানে থ্রি এক্স এইটা দিয়ে এটা গুণ করলে আর এইটা দিয়ে এটা গুণ করলে সেভেন ওয়াই, এই যে থ্রি এক্স সমান seven y, three x seven ওয়াইটা এই দিক নিয়ে আসছি, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, আর ওই পাশে কোনো কিছু নেই মানে জিরো। আর এই যে আরেকটা টার্ম আছে three x plus six y সমান উনচল্লিশ, তো এইখানে three x minus seven y আছে, এইটার নিচে এইটা লিখলাম, লিখে এই যে এই সেকেন্ডটা যে এইটা, এই যে আপনার three x plus six y সমান উনচল্লিশ কীভাবে হয়েছে, এখানে three x minus seven y আছে, এটাকে তিন দিয়ে গুণ দিচ্ছি, three x plus two six y তিন তেরো উনচল্লিশ, আর এটা যেহেতু থ্রি এক্স আছে এর নিচে নিচে three x minus seven y সমান জিরো। তার মানে দেখেন এটা যখন বিয়োগ করব তখন তো সাইনগুলো চেঞ্জ হয়, প্লাসটা মাইনাস হয়ে গেছে, এই মাইনাসটা প্লাস হয়ে গেছে, আর এই যে এইখানে মাইনাস হয়ে গেছে, তাহলে plus three x minus three x কেটে যাচ্ছে, তাহলে সিক্স ওয়াই আর এটা প্লাস সেভেন ওয়াই তেরো ওয়াই, এটা তো প্লাস, তখন আর মাইনাসটার দাম থাকতেছে না, nine y minus zero thirty nine sorry thirty nine minus zero সমান থার্টি নাইন, আর থার্টি ওয়াইয়ের সাথে তেরোটা কি আছে গুণ আছে, ওইদিকে গেলে ভাগ হবে তিন তেরো উনচল্লিশ মানে থ্রি, এই যে থ্রি। Thank you.